আচ্ছা, তোমরা কি চাচ্ছ বলো?
আমরা শুধুমাত্র মসজিদের সামনে যে রাস্তাটা আছে এখানে আমরা দাঁড়াতে চাচ্ছি। আমাদের নওগাঁ প্রশাসন বলছে তাদের হাতে কন্ট্রোল নাই, যদি মসজিদের বাহিরে যায় সমস্যা হচ্ছে। নওগাঁর প্রশাসন আছে আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, তারা সুরক্ষা না দিয়ে তারা এরকম অপারগতা করছে কেন?
একটু কুয়াই দাও, কুয়াই দাও, কুয়াই দাও। আমার কথা একটু শোনো, আমি একটু কথা বলি। আজকে আমাদের এখানে মাত্র কয়েকজন আছে, ঠিক আছে? আমরা কিন্তু আজকে লাস্ট এখানে যদি যাই বিশৃঙ্খলা আরো বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ, বাড়বে। হ্যাঁ, যেহেতু স্যারেরা নিষেধ করতেছে,
আমাদের আমাদের আমাদের
স্যারেরা নিষেধ করতেছে বারবার,
আমরা যদি পরে একটানো নেই তাহলে কিন্তু সেটা পরে নেওয়া যাবে, এখন দরকার নেই, ঠিক আছে?
দরকার নাই।
এটা দিয়ে ভাবি
শুনেন আগে কি বলে শুনেন। হয়েছে, স্যারেরা নিষেধ করতেছে।
সবার দরকার, আমার ভাইয়ের দরকার, আমার নিজের দরকার, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের সবার দরকার না।
না না না, কে অ্যাটাক করবে? কে অ্যাটাক করবে?
আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, তোমরা শুনবা? আমি তোমাদের সাথে অত্যন্ত ধৈর্য ধরে কিন্তু তোমাদের সাথে আমি বৃষ্টিতে ভিজে আছি। তোমাদেরকে আমি শিউল কোনো বাধা দিতে যাইনি, কোনো কটূক্তি কথা বলি নাই, আমি কিন্তু বোঝানোর চেষ্টা করছি। আমি তোমাদের আবেগ অনুভূতি বুঝি, আমি একজন নওগাঁ কলেজের শিক্ষার্থী, ঠিক আছে? তোমাদের আবেগ অনুভূতি বুঝি। এখানে তোমাদের যারা ভাই, এখানে আমাদের যারা হচ্ছে মারা গেছে, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মারা গেছে, প্রশাসনের কর্মকর্তা ব্যক্তি থেকে শুরু করে ছাত্র, সবারই কিন্তু যারা মারা গেছে তাদের প্রতি আমাদের কষ্ট সমান সমবেদনা আছে। আমরা এই নওগাঁটাকে, আমরা আমাদের এই নওগাঁ সবচেয়ে একটু শোনো, আমি আমার কথাটা শেষ করি, আমি আমার কথাটা শেষ করি। এই আমি একটু আমার কথাটা বলি, শোনো। এই নওগাঁ আমাদের শান্তির নওগাঁ, এখানে এই আন্দোলন হয়তো বা আছে, আন্দোলন চলে যাবে, কিন্তু এই শহরে কিন্তু আমরা
প্রাকৃতিক দুর্যোগ।
শৃঙ্খলা বজায় রাখি। আমাদের যথেষ্ট প্রতিবাদ তোমাদের হয়েছে। আমি মনে করি এই প্রতিবাদ তোমরা বিগত দিনে করো নাই, সেটা কিন্তু করছো তোমরা। সে জায়গা থেকে কিন্তু তোমরা আজকে সাকসেস, তোমাদের প্রতিবাদের ভাষা কিন্তু তোমরা জানাইছো। এইটা জায়গা থেকে তোমাদের যে বিবেকের তাড়না কিংবা দায়, সেই দায়ের জায়গা থেকে কিন্তু তোমরা প্রতিবাদ তোমরা সবাই পাশে, তোমাদের পাশে। আমি একটা কথা বলি, আমরা ছাত্রলীগের সেক্রেটারি হিসেবে আমি কথা দিচ্ছি, তোমাদের পাশে থাকবো। তোমরা যে কোনো বিষয় আমাকে জানাবা, আমরা তোমাদের পাশে থাকবো।
তোমাদের মাঝে অনেকে কিন্তু আমাকে চিনে,
সব করতে যায় ক্ষয়ক্ষতি হলে কার হবে?
ঠিক আছে, অনেকে তোমাকে
আমাদের হবে। না না না, অবশ্যই করা যাবে না জামান ভাই।
আমরা কিন্তু কয়েকজন ছাত্রলীগ, আমরা ছাত্রদের আবেগ অনুভূতি এগুলো কিন্তু বুঝি, তোমাদের কষ্ট বুঝি, তোমাদের দাবি দেওয়া সবই বুঝি।
বাবা আসতেছি বাবা।
আমরা কিন্তু কেউ তোমাদের বিরুদ্ধে না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, এই কথা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
এখানে কোনো গুলি হয়েছে?
এই আলহামদুলিল্লাহ।
নওগাঁয় কোনো গুলি হয়েছে? নওগাঁয় কোনো গুলি হয়েছে? আমার নিজেকে ইট মারা হয়েছে, আমি তাও মারতে দিইনি, আমি নিজে ছিলাম। এই যে কেডির মোড়ে, এই যারা ছিল কেডির মোড়ে কেউ গুলি আমরা একটা তোমাদের করিনি, যেখানে করেছে সেগুলো প্রতিবাদ তো হচ্ছে, তাই না? যে বগুড়াতে হচ্ছে, ঢাকায় হচ্ছে, ব্যাপক হচ্ছে। তোমাদেরকেও আমরা একটা জায়গায় সুযোগ দিচ্ছি, এখানে ভালো আছে, আমরা কিন্তু সবাই মিলে নওগাঁতে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কি রে, আমার ছেলে সাতাশ বার নিচ্ছ কেন? হ্যাঁ
তোমাদের কথাগুলো সব রেকর্ড হচ্ছে, মিডিয়াকে জানানো হবে, তাই না?
আরে মিডিয়া কভার হয়েছে, থামো। মেইন কাজ হয়েছে, মিডিয়াকে জানানো, মিডিয়া কভার হয়েছে, থামো।
তোমরা এখানে আন্দোলন করতেছো, এটা কিন্তু সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
এখন মিডিয়ার যুগ, তোমরা মিডিয়াতে প্রচার করো, সমস্যা কি?
মিডিয়াতে প্রচার করো।
এখন আমাদের কথা তো শুনতে হবে, তাই না? আমাদের উপর আমাদের পিছনে তাকায় দেখো, পুরোটা তোমাদের কিন্তু আর্মিরা ঘিরে আছে, পুরোটা আর্মিরা কিন্তু ঘিরে আছে
হ্যাঁ দিদি বলেন বলেন বলেন। পুরাটা ঘিরে আছে, আমরা দেখছি। হ্যাঁ,
আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য তো, তাই না?
প্রোটেকশন দেওয়ার জন্য।
এটা কেন?
1952 সালে
আমাদের সিনিয়র আছে না এখানে?
সবাইকে দাঁড়ায় দেন আমাদের
5 মিনিট করলে হয়ে যাবে সমাধান। থামো, আসো।
তোমাদের প্রায় 20 মিনিট সময় দিলাম, তাই না? আমরা চাইলেই কয়েকজন আপনাদের উঠায় নিয়ে চলে যেতে পারতাম, আমরা করেছি।
যে ফোর্স আছে দরকার নাই স্যার,
আমরা খালি হাতে আসছি, কিচ্ছু নিয়ে আসিনি, আমরা অস্ত্র নিয়ে আসছি। আমরা কি মারামারি করার জন্য আসছি তোমাদের তাই মনে হয়?
স্যার আমাদেরকে সময় দিছে, 10 মিনিট সময় দিছে তো স্যার, আমাদের কথা মানছে না,
আমরা তোমাদের সঙ্গে মারামারি করতে আসছি না, একটু অস্ত্র নিয়ে আসতে না, সবাই কিন্তু খালি
আচ্ছা স্যার,
খালি
হাতে আসছে।
ঠিক আছে, আমি মেনে নিচ্ছি,
হাতে আসছে, কোনো অস্ত্র নিয়ে আসছে।
আমরা কথাটা বলেন
আমি বলে
শেষ করবো না স্যার, তুমি শেষ করে দাও, এই
ভাই, ভাই ভালো,
আচ্ছা তোমরা কথা বলে এখানে শেষ করে দাও। হ্যাঁ, যেহেতু সম্মানীয় ব্যক্তি কথা বলছে, কথা বলে শেষ করে দাও।
শেষ করে দাও ভাইয়া।
চলে যাও, তোমাদের কেউ কিচ্ছু বলবে না।
জি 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 স্যার, শেষ করে দাও, শেষ করে দাও।
স্যার একটু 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 পরিবেশ করে দেন, ওরা একটু কথা বলে এখান থেকে বেরোয় না।
আচ্ছা সবাই শোনেন, আমরা যেহেতু আজকে বের হয়েছি, আমরা অনেকটা সফল, আমি বলবো সম্পূর্ণ সফল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলো। এই থামো, কথা বলো না, এই থামো, কথা বলো না, বেশি ইয়া করো না।
কথা বলো, কথা বলো নাও।
নেতা না মানলে কখনো আন্দোলন হয় না।
আন্দোলন একদিনে শেষ হয় না। আমি চাই না যে এখানে যারা আসছে তাদের গায়ে একটাও হাত পড়ুক, কিন্তু আমরা এখানে আর 10 মিনিট বসে স্লোগান দিব এবং প্রতিবাদ জানাবো।
এই কথা বলা যাবে না বাবা, বেশি ইয়া করো না, এত ইয়া করার দরকার নাই।
আমরা রাস্তায় না যাই। আমরা আজকে তাদের কথা শুনেছি,
সবাই নেতা হলে কখনো
হ্যাঁ, নেতৃত্ব মানতে হবে তো।
আমরা দাঁড়াও, আজকে আমরা বের হয়েছি, এর আগেও বের হয়েছি, তাদের কথা বারবার শুনেছি। এরপর আমরা যখন বের হব, আমি তোমাদের কথা দিচ্ছি, যদি প্রশাসন কোন রকম আটকায়, আমার জীবনে এই নওগাঁর জন্য আমি উৎসর্গ করে দিব, তাও তোমাদেরকে আটকাবো না, যাও।
স্যার সহযোগিতা ঠিক আছে ইনশাআল্লাহ, বাস ইনশাআল্লাহ, বাস ওকে, ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু ঠিক আছে।
এ তোমাদের লিডার যারা বলছি মেনে নাও, নিয়ে শেষ করো, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আমরা এই কথা চাই, এটার জন্য 10 মিনিট আমরা এখানে বসে আমাদের দাবি দাবাগুলো করবো।
হয়েছে তো, মোটামুটি মিডিয়া কভার হয়েছে, বোঝা লাগবে না কয় ঘন্টা করা লাগবে, শান্তিপূর্ণভাবে হয়েছে তো।
হ্যাঁ, এখানে প্রশাসন আছে, আমরা প্রশাসনের কাছে কি চাই এটা তুলে ধরার এই সময়, সেজন্য আমরা এখানে 10 মিনিট অপেক্ষা করে তুলে ধরবো।
হ্যাঁ।
এর পরবর্তীতেও যদি তারা এই ধরনের মানে বাধা দেয়, তার পরবর্তীতে আমরা তাদের যা ইচ্ছা তাই করবে, আমাদেরও যা ইচ্ছা হবে আমরা তাই করবো। আমরা আজকে আমরা ভায়োলেন্স চাই না। আমরা এখানে 10টা মিনিট এখানে সবাই বসে পড়ে আমরা স্লোগান দিব এবং আমাদের নওগাঁতে আমাদের কি চাওয়া, কিরকম পরিবেশ আমরা চাই, সেই জিনিসটা আমরা তুলে ধরবো। সবাই বসে।